শেষবার আলমডাঙ্গা থ্রু করছে আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেন 6610 নিয়ে। এদিকে এখনও সিগন্যাল দেওয়া হয়নি, কেবলই রকেট ছেড়ে গেছে, অর্থাৎ আজকে ইনরিপোর্ট খাবে। ভাবছিলাম আজকে শেষ দিন থ্রু পাস পাবো, মেবি আজকে থ্রু পাস পাবো না, এখন অবধি লাইন ক্লিয়ার দেয়নি। এখন দেখা যাক কী করে কন্ট্রোল। রকেট 7-8 মিনিট হচ্ছে আলমডাঙ্গা প্রস্থান করছে। বেনাপোল এক্সপ্রেস অর্ধেক আউটার পার হয়ে আসছে, এখনও লাইন ক্লিয়ার পায়নি, অর্থাৎ আজকে অফিসিয়াল স্টপেজের আগেই আলমডাঙ্গা থেমে যাবে বেনাপোল এক্সপ্রেস। ট্রেন বেনাপোল দাঁড়াবে, এখনও লাইন ক্লিয়ার দেয়নি, এখনও দেয়নি। এলএম সাহেব হর্ন দিচ্ছে, এখনও লাইন ক্লিয়ার পায়নি। বৃষ্টি না, শেষ থ্রু পাস আমরা পাইলাম না, আগে স্টপেজ দিয়ে দিল। হ্যাঁ, আলমডাঙ্গায় দাঁড়াবে দাঁড়াবে, এখন অবধি লাইন ক্লিয়ার দেয়নি, দেখা যাক কি করে শেষমেশ। শেষবার আলমডাঙ্গা থ্রু করছে আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেন 6610 নিয়ে।
বেনাপোল এক্সপ্রেসের শেষ থ্রু আলমডাঙ্গায়, 6610 নিয়ে আলমডাঙ্গা থ্রু করলো। আগামী 3 জুলাই থেকে আলমডাঙ্গা স্টপেজ প্রদান করবে বেনাপোল এক্সপ্রেস। আরও একটু থ্রু পাস আছে 796 বেনাপোল এক্সপ্রেসের।